শুধু নামই তো নয়, নামের মধ্যে নামই আছেই তো, এবং নামের মধ্যে গুণ আছে, নামের মধ্যে লীলা আছে, নামের মধ্যে রস আছে, নামের মধ্যে গুণ আছে, নামের মধ্যে রূপ আছে, নাম সব। সমস্ত 18 পুরাণ, 4 বেদ, গীতা, ভাগবত, চৈতন্য চরিতামৃত, যত শাস্ত্র গ্রন্থ, বেদ, পুরাণ সমস্ত মন্থন করে নির্যাস করে এই 16 নাম 32 অক্ষর তৈরি করেছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নাম একবার করে মহাপাপী জগাই মাধাই 3 যুগ থেকে উদ্ধার করতে পারে নাই। শ্রীমন মহাপ্রভু একবার হরিনাম গলালেই সেই নাম আর ছাড়লেন নাম বদন থেকে, নামের পাগল হয়ে নামাচার্য হরিদাসে এই করুণা কৃপা এবং ওই মহাপাপী জগাই মাধাই তারও কৃপা হয়ে সেই উদ্ধার হয়ে চলে গেল নামের গুণে ভবসিন্ধু পার হয়ে।
গৌর হরিব, গৌর হরিব,
আরো কি গ্রন্থে লেখা আছে, নাম নামই যে অভেদ তত্ত্ব, সেটা আরো প্রমাণ করছে যে হরিদাসের পিঠে যখন বেতের বাড়ি মারে, একটা বাড়িও হরিদাসের পিঠে পড়ে নাই। লাগবে কি, ওই পিঠে তো বাড়ি পড়ে নাই, বাড়ি পড়ে তো লাগবে, মারলে তো লাগবেই, কিন্তু বাড়িতে একটা বেতের বাড়িও পড়ে না হরিদাসের নামে আর পিঠের উপর। কেন পড়ল না? কেন পড়ে নাই? এই কারণে ওই যে নাম করেছেন, নামিয়ে এসে তাকে রক্ষা করেছেন। নাম নামে অভেদ তত্ত্ব প্রমাণ করছেন, এইগুলো শাস্ত্র দিয়ে তাকে রক্ষা করছেন। ভক্তের যখন বিপদ হয়, ভক্তের যখন বিপদে পড়ে, ভগবানের শরণাপন্ন হলে ভগবান ভক্তাধীন ভগবান, ভগবান আর স্থির থাকতে পারেন না। এইবার হরিদাসে সমস্ত দেহটা মহাপ্রভুর অঙ্গ দ্বারা আচ্ছাদন করে হরিদাসকে বেতের বাড়ি একটাও পড়ে নাই। নাম নামে অভেদ তত্ত্ব প্রমাণ।
গৌর হরিব, গৌর হরিব।
এই জন্য বেশি করে নাম করবেন, নাম করলেই সবকিছু পেয়ে যাবেন, ভগবানকে পেয়ে যাবেন। এই জন্য ওই বেতের একটা বাড়িও হরিদাসের পিঠে পড়ে নাই, মহাপ্রভু সব ধারণ করে নিয়েছেন। পরবর্তীতে দেখা গেল মহাপ্রভুর পিঠেই সব বেতের বাড়ি পড়ে গেছে। আরো যদি সচক্ষে দেখতে চান তাহলে চৈতন্য চরিতামৃতে তিনটা তো আদিলীলা, মধ্যলীলা, অন্তলীলা। অন্তলীলায় পড়ে দেখবেন নামাচার্য হরিদাস নাম করছেন, Hare Krishna Mahamantra জপ করছেন। উনি তো 3 লক্ষ নাম করতেন, 1 লক্ষ উচ্চস্বরে, 1 লক্ষ উপাংশ, 1 লক্ষ বাচিক, 1 লক্ষ উপাংশ, 1 লক্ষ মানসিক, মনে মনে জপ করতেন। তা হরিদাস নাম করতে করতেই নামটা বন্ধ করে দিল, আর নাম করছে না, 16 নাম 32 করছে না। কি করছেন? তখন বলছেন শ্রীকৃষ্ণ চৈতন্য, শ্রীকৃষ্ণ চৈতন্য, শ্রীকৃষ্ণ চৈতন্য, শ্রীকৃষ্ণ চৈতন্য। নামাচার্য হরিদাস দাঁড়াও দাঁড়াও, তুমি শ্রীকৃষ্ণ চৈতন্য শ্রীকৃষ্ণ চৈতন্য বলছো কেন? তুমি এখনই না নাম করলা, 16 নাম 32 অক্ষর ছেড়ে দিলে কেন? Hare Krishna Mahamantra কেউ ছাড়ে? ছাড়লে তার বিপদ। নামাচার্য হরিদাস তার প্রতি উত্তর দিলেন, হে কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, নাম করিতে করিতে যদি কেউ নামীকে পেয়ে যায় কিবা নামের প্রয়োজন হয়? নাম করতে করতে সাক্ষাৎ নামীকে যদি কেউ পেয়ে যায় তাহলে নামের কিবা প্রয়োজন হয়? বলে কোথায়? বলে সাক্ষাৎ তুমি যে দাঁড়াই আছো, নাম নামই অভেদ শ্রীকৃষ্ণই শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, তোমাকে সাক্ষাৎ কেউ যদি পেয়ে যায় কিবা নামের প্রয়োজন হয়? মহাপ্রভুর উত্তর বন্ধ হয়ে গেল। মহাপ্রভু আর উত্তর দিতে পারলেন না। এই সাক্ষাৎ শ্রীকৃষ্ণই শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, নাম করতে করতে কেউ যদি নামীকে পেয়ে যায় তাহলে নামের আর প্রয়োজন নাই, নাম করা। কাকু ডেকে যদি সে কাছে এসে যায়, যে ডাকতেই থাকে, ডাকতে তো থাকে না, ডাকার ফলে যাক ডাকলো সেই সম্মুখে এসে দাঁড়ায়, সে এসে গেল, তাকে তার ডাকবে না, আর না এসে ডাকতে থাকবে। তো উনি ডাকতে ভগবানের নাম করতে করতে নামীকে পেয়ে গেছেন, আর নামের প্রয়োজন নাই। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর সাক্ষাৎ এসেছে।
যাই হোক, হরিদাসের অনেক কিছু বাকি ছিল, সেগুলো করলেন, এমনকি অন্তিম ক্রিয়াও করলেন এবং মাধুকরী করে সেবা দিলেন। হরিদাস শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর একবারে সব ইচ্ছায় মৃত্যুবরণ করলেন এবং দেহত্যাগ করলেন। ভগবান তা স্বয়ং ভগবান পর্যন্ত সেই দেহ নিয়ে নৃত্য করতে করতে চলে গেলেন সমুদ্রে। সেই সমুদ্রে স্নান করে, যেমন স্নান করাইছেন সমুদ্রে, সেই দিন থেকে হরিদাসের অঙ্গ ধৌত জলে ওই শ্রীক্ষেত্রে জগন্নাথ ধামে যে সমুদ্র, সেটা সমুদ্র নয়, মহাতীর্থ পরিণত হয়ে গেল। আর সমুদ্র থাকলো না, মহাতীর্থ হয়ে গেল। এই চৈতন্য চরিতামৃতে নামাচার্য হরিদাসে। তা আমি তো অনেক দিন থেকে আমরা নাম করতেছি, আমাকে এত দুঃখ, এত আঘাত, এত বদিঘাত, এত বিপদ, এত কষ্ট হরিদাসে রক্ষা করলো, আর আমাদের ভগবান রক্ষা করতেছে না। ভগবান কি রক্ষা করতে পারে না? ভগবান কি নেমে আসতে পারে না? কিন্তু আমার মতো বদ্ধজীব হরিনামটা ভালো করে করি কিনা, নাম যেভাবে করতে হয় ওইভাবে নাম করি না। নাম একাগ্র চিত্তে নাম করিতে হইবে। নাম করিতে করতে যদি কেউ মনে করে অনেক দিন থেকে নাম করলাম, নামের কোনো ক্রিয়া কিছুই পেলাম না। আরে অনেক দিন থেকে কত জন্ম জন্মান্তরে নাম করে কোন জন্মে কোন দিন কোন বৎসরে কৃপা হবে তা বলাই তো যাবে না। ওই 2-1 ঘন্টা নাম করে বলছি মেলা নাম করেছি। এই জন্য নামের এত শক্তি, নাম করবেন সবাই মিলে, দেখবেন সব দুঃখ কষ্ট
গোপাল একটু বাড়ায় দেন দাদা।
এরকম করতে করতে নাম প্রেমের খেলা খেলতে খেলতে নিমাইয়ের মনে পড়ে গেল মায়ের কথা। আর দিব অবসান হেরি গৃহেতে চলিলাম,
আর দিবায় অবসান হেদি গৃহেতে চলিলা।
দিবাই অবসান হেরি গৃহেতে চলিলাম।
আর দিনয়।